রাধে রাধে, গুড ইভিনিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে অনেক স্বাগত জানাই। এখন মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা বাজে। আমি এখন একটু পাঁপড় ভাজা করছি, কারণ রাতের বেলা খাবারের সাথে একটু পাঁপড় ভাজা খাওয়া হবে। শীতকালে রাতের বেলার দিকে হয় রুটি তরকারি, তা না হলে যদি গরম ভাত হয় সাথে একটু পাঁপড় ভাজা বা একটু বড়া ভাজা বেশ ভালো লাগে। তো রাতের রান্নাবান্নার পরে কিন্তু আমি সাথে সাথে গ্যাসটা আমি অফ করে দিই, গ্যাসের সিলিন্ডারটা কিন্তু আমি অফ করে দিই। এটা কিন্তু ভীষণ একটা ভালো অভ্যেস, এটা অবশ্যই অভ্যেস করবে। রাতের বেলা রান্নাবান্নার পরে গ্যাসের সিলিন্ডারটা কিন্তু অফ করে দেবে। শুধু রাতের বেলা কেন, দিনের বেলাও অফ করে রাখতে পারো। আমি কিন্তু মানে রোজ করি, এটা আমার মার বলতে পারো প্রত্যেকের হ্যাবিট। মানে রাতের বেলা ঘুমো যদি কোনো কারণে এমনি ভুলেও যাই, ঘুমোতে যাওয়ার আগে একবার চেক করবো যে সিলিন্ডারটা অফ আছে নাকি। আর দিনের বেলাতেও কিন্তু দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু গ্যাস সিলিন্ডারটা অফ করে দিই। তারপরে প্রয়োজন আবার যখন বিকেলবেলার দিকে বা সন্ধ্যাবেলার দিকে হয় তখন আবার ওটা অন করে নিই। এইভাবেই কিন্তু সারাটা জীবন চলে এসেছি। তো দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন এই খাওয়া দাওয়াটা সেরে নেব। তো কিছু অভ্যাস যেগুলো রাতের বেলার প্রতিদিনকার আমার সচরাচর তোমাদের সাথে শেয়ার করা হয় না, আজকে সেগুলোই তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্প হবে বা তোমরা কিছুটা হলেও অনেক কিছু জানতে পারবে, যেগুলো আমরা যদি অভ্যাসের মধ্যে রাখতে পারি জীবনের অনেক ক্ষেত্রে কিন্তু উন্নতিও হবে। আর আমাদের মানে চারিপাশটা সংসার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সাথে আমরা নিজেরাও কিন্তু হেলদি থাকবো। তো ওদেরকে কিন্তু আমি রাতের বেলার দিকে বেশিরভাগ দিন খাইয়েই দিই, আর দিনের বেলায় ওরা নিজেরা খায় আর কি। তো ওদেরকে খাইয়ে দেওয়ার মানে সাথে সাথেই কিন্তু আমি আর মা দেখো খেতে বসে পড়েছি। রাতের খাওয়াটা সবসময় অনেকটা আগে আগে করে নেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে যদি সম্ভব হয় নটার মধ্যে, তা না হলে সাড়ে নটা, ঊর্ধ্বে দশটা, দশটার ওপরে যাওয়া উচিতই না। তো সেই জন্য আমাদের রাতের রুটিন কিন্তু এইরকম, সবারই কিন্তু আমাদের ডিনারটা দশটার ভেতরে হয়ে যায়, দেরি হলে, না হলে আমাদের খাওয়া দাওয়া সাড়ে নটার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায়। এরপরে দেখো খাওয়া দাওয়ার পরে যে কাজগুলো আমি করি, এখানে একটু গরম জল করে নিয়েছি, কিচেন ন্যাপকিনগুলো আমি একটু ভিজিয়ে দিলাম।
প্রতিদিন এই কাজটা করার দরকার নেই, যখন দেখবে কিচেন ন্যাপকিনগুলো একটু নোংরা হয়েছে তখন কিন্তু একটু গরম জলে সার্ফ দিয়ে একটু ভিজিয়ে দিয়ে কেচে দেবে। কখনও ওরকম নোংরা ন্যাপকিন কিন্তু কিচেনে ইউজ করবে না, তো এটা কিন্তু একদমই ভালো না। আমি কিন্তু ওরকম ব্যবহার করতেই পারি না, বলতে পারো যে একদিন দুদিন বাদে বাদেই আমি এইভাবে পরিষ্কার করে নিই। কখনও কখনও একটা ন্যাপকিনও যদি দেখি একটু নোংরা, তো সেটা কিন্তু সাথে সাথে সার্ফ দিয়ে আমি পরিষ্কার করে নিই। তারপরে দেখো প্রতিদিন রাতের বেলাকার যেটা আমার কাজ, গ্যাস স্টোভটাকে ভালো করে পরিষ্কার করা। একটু লিকুইড দিয়ে প্রথমে একটু ঘষে নিই, তারপরে ভিজে কাপড় দিয়ে দু থেকে তিনবার ভালো করে মুছে গ্যাসটাকে একদম চকচকে বানিয়ে রাখি। তো এরকমটা না দেখতে পারলে আমার নিজের কাছেও শান্তি হয় না। আর এইভাবে মেনটেন করতে পারলে দেখবে যে তোমার কিচেন সবসময় ঝকঝকে ঝলমলে থাকবে। তো এইভাবে দেখো আমি ভিজে কাপড় দিয়ে কিন্তু এবার মুছে নিচ্ছি। প্রথমে লিকুইড দিয়ে একটু হালকা করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিয়েছি, স্টিলগুলো ঘষেছি, আর গ্লাসটা অতটা ঘষার দরকার নেই, ওটা এমনিতেই পরিষ্কার হয়ে যায় কাপড় দিয়ে মুছলে। আর গ্যাস স্টোভটা যখন পরিষ্কার করেছি, দেখেছো তোমরা গ্যাস স্টোভের নিচটাও কিন্তু আমি পরিষ্কার করি। এইভাবে মেনটেন করলে তোমার কিচেনে কিন্তু যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তার সাথে কোনো পোকামাকড়, আরশোলা এ ধরনের জিনিসের উপদ্রবটা হবে না। তো তারপরে দেখো এই যে ওয়ালটা, মানে টাইলসগুলোও কিন্তু আমি মুছে নিই, কারণ এর মধ্যে কিন্তু অজস্র তেল জমে থাকে রান্নার সময়, যেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। যখন পরিষ্কার করবে তখনই কিন্তু বুঝতে পারবে যে কতটা তেল চিপচিপে হয়ে থাকে। তো ডেইলি এই জায়গাগুলো কিন্তু পরিষ্কার করতে হয়। তো আমার এগুলো ডেইলিকার রুটিন, প্রতিদিন রাতেরবেলা কিন্তু আমি এইরকমভাবে মুছে পরিষ্কার করে নিই। তার সাথে সাথে যে কিচেনে যে মশলাগুলো যেখানে থাকে সেই জায়গাগুলো একটু মুছে নিই। আর কিচেনের যে মশলার কৌটোগুলো আমি ব্যবহার করি ওগুলো কিন্তু মানে প্রায় সময় আমি এমনি কাপড় দিয়ে একটু করে মুছে রাখি, কারণ ওগুলোর ওপরে নোংরা জমে থাকলে ওর মধ্যে যখন তেল জমবে, নোংরা জমবে, ওই কৌটোগুলো দেখতে কিন্তু বাজে হয়ে যাবে। ওগুলোও আবার কিচেনে ব্যবহার করতে কিন্তু ভালোও লাগবে না আর উচিতও না। সেজন্য একটু মেনটেন করলে সব কিছুই দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তারপরে দেখো আমি বাসনগুলো মাজবো। বাসন মাজার আগে আমি এখন এই ন্যাপকিনগুলো যে ভিজিয়েছিলাম এগুলো আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো কড়াইটার মধ্যে করে ধুলাম। কড়াইটার মধ্যে যেরকম একটা একটা মানে রান্নার পরে যেরকমটা থাকে, যখন আমি এগুলো ধুয়ে পরিষ্কার করলাম কড়াইটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল। তারপরে আমি তো আবার মেজে নেবই। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আপাতত আমি এখানে একটু মেলে রাখলাম, পরে আমি ওইদিকে একটা ছোট্ট দড়ি টাঙানো আছে আমার রান্নাঘরের পাশে জায়গাতে, ওখানে আমি মেলে দেব। তো এইভাবে দেখো মেনটেন করলে তোমার নিজের কাছেও ভালো লাগবে যে সব কিছু যদি আশপাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তো সেখানে এমনিতেই মা লক্ষ্মী বসবাস করেন।
তো এবারে আমি রাতে বাসন মেজে নেব। এই অভ্যেসটা অবশ্যই করবে, প্রতিদিন রাতের বেলায় বাসনগুলো মেজে নেওয়া, কিচেনে যেন কোনো রকম বাসন এঁঠো না থাকে। আমি যদিও আমার কোনো রকম এঁঠো বাসন আমি রান্নাঘরে ধুই না, আমার সিস্টেম আছে, মানে এই যে কিচেনের সিঙ্কে আমি সবসময় রান্নার যে বাসন, তরকারির বাসন, ধরো যেগুলো পাত্র, সেই সমস্ত কিছু ধোয়া হয়, শুধুমাত্র যে খাবার যে এঁঠো বাসনটা সেইটা কিন্তু আমাদের বাইরে ধুয়ে নেওয়া হয়, সেজন্য কোনো প্রবলেম নেই। তবুও কোনো রকম নোংরা বাসন বা বাসন জমিয়ে রাখা এগুলো উচিত না, সেই জন্য আমি প্রতিদিন কিন্তু বাসন মেজে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর যদি কোনো কারণে মানুষের তো শরীর কোনো সময় হয়তো অসুবিধে ইচ্ছে করছে না, তখন কিন্তু অন্তত জল দিয়ে বাসনগুলো ধুয়ে পুরো নোংরাটা পরিষ্কার করে রাখি। এমনি মানে মোটামুটি পরিষ্কার বাসন থাকে, সকালে শুধু লিকুইড দিয়ে মেজে নিই, তো সেটা কচিত কারণে। তো দেখো চারিদিকটা পরিষ্কার, কিচেন যখন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে নিজের দেখবে মনটাও ভালো থাকবে। প্রতিদিন এইভাবে মেনটেন করলে সকালবেলায় কিচেনে আর কোনো কাজের চাপ সেরকম একটা থাকে না। তুমি দিনের মানে সকালবেলা উঠে এসে ঝটপট করে রান্নাটা শুরু করতে পারবে, বা বাচ্চাদের টিফিন বানানো, সকালের খাবার করা, একদম ঝটপট কাজে লেগে পড়া যায়। তখন কিন্তু এই রান্নাঘরের পেছনে আর সময় নষ্ট হয় না, অনেকটা সময় কিন্তু বেঁচে যায়। তো এই অভ্যাসটা অবশ্যই রাখবে, প্রতিদিন কিচেনটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝকঝকে বানিয়ে রাখা। তো কারণ আমাদের দ্বিতীয় মন্দিরই হলো কিন্তু রান্নাঘর। তো দেখো কত সুন্দর লাগছে। আর প্রতিবার মানে বাসন মাজার পরে সিঙ্কটাকে অবশ্য করেই মেজে নেবে, তাহলে সিঙ্ক সবসময়ের জন্য ঝকঝকে পরিষ্কার থাকবে। তারপরে দেখো আমি এখানে এই ঝুড়িটা কেন সরিয়ে রাখছি তার কারণ আছে। আমাদের রান্নাঘরে না ওই যেহেতু খোলামেলা, অনেক সময় ইঁদুর চলে আসে, তো ওই কোণার দিকে যদি ঝুড়িটা থাকে, আলুর ঝুড়িটা, তাহলে না ইঁদুরে ওখানে এসে উৎপাত করে। তো মাঝখানে এনে রাখলে প্রতিদিন রাতের বেলা তাহলে ইঁদুরটা উৎপাত করতে আসে না। তো এখানে দেখো প্রতিদিন রাতের বেলা কিছু ভিজিয়ে রাখবে সকালবেলা খাওয়ার জন্য, এটা খুব ভালো। সকালের শুরুতে যদি একটু বাদাম ভেজানো, মানে কিশমিশ, কাজু, মানে আমন্ড বাদাম বা ছোলা, কিছু না থাকলে অন্তত কাঁচা ছোলা ভিজিয়ে খাওয়া, সকালবেলা এই অভ্যেসগুলো রাখা, মানে রাতে এই অভ্যেসগুলো রাখলে সকালে কিন্তু এই জিনিসগুলো যদি একটু খাওয়া যায় শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকে। তো এগুলো ভীষণ এনার্জেটিক ফুড। তো প্রতিদিন রাতে আমি বাদাম ভিজিয়ে রাখি, আমন্ড বাদাম। তো তারপরে তো আমি দেখলেই যে আমি লাইট অফ করে চলে আসলাম। কাজ হয়ে গেলে সাথে সাথে সেখানকার লাইট অফ করে দিই আমি। এটা এই অভ্যেসটা রাখলে কিন্তু খুবই ভালো। ইলেকট্রিক আমাদের বাঁচিয়ে চলতেই হয়, আর ইলেকট্রিক বিলের এখন যা পরিমাণ বেড়েছে, তো সেই জন্য খুব মেনটেন করা প্রয়োজন। আমাদের বাড়িতে এখন ভীষণভাবে মেনটেন করা হয়, যেটা আগে করা হতো না। তো সংসারের কাজ তো হলো, এবার নিজের দিকে একটু খেয়াল দিতে হবে। তো আমি প্রতিদিন, এটা আমার ছোটোবেলার অভ্যেস, দুবেলা ব্রাশ করা। রাতের বেলা ব্রাশ না করলে আমার ঘুম আসবে না। রাতের বেলা ব্রাশ করলে যেরকম আমাদের মানে দাঁতগুলো ভালো থাকে, মুখে কোনো জীবাণু বাস করে না, আর দেখবে দাঁতের কোনো সমস্যা হবে না। তো এক কথায় হেলদি থাকবে। সেজন্য ব্রাশ করাটা অবশ্যই জরুরি রাতের বেলা। তো তারপরে একটু স্কিন কেয়ার তো অবশ্যই দরকার। একটা এজের পরে স্কিনের যত্ন না নিলে স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি তার মধ্যে রিঙ্কেলস চলে আসবে, আর স্কিন কিন্তু খারাপ হয়ে যেতে থাকে। সেই জন্য রাতের বেলা বিশেষ করে এখন শীতকাল, স্কিনের পরিচর্যা করা অবশ্যই দরকার, যত্ন নেওয়া দরকার। তো এখানে আমি একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম, জোজোবা ফেস ওয়াশ, এটা হচ্ছে শীতেরই, এটা লোটাসের, খুব ভালো। এটা আমি বহু বছর ধরে ব্যবহার করছি। ভালো করে মুখটাকে ক্লিন করে নিয়েছি। আর এই যে এবারে সব লাইটগুলো অফ করে দিলাম। ফেস ওয়াশ না দিলেও চলে, স্কিনে একটু হালকা উষ্ণ জলে, মানে একটু হালকা গরম জলে মুখটা ধুয়ে তারপরে যদি ক্রিম দিয়ে একটু ম্যাসাজ করে নেওয়া যায় সেটাও খুব ভালো। আমার স্কিনে যখন প্রবলেম হয়েছিল তখন ডক্টর কিন্তু আমাকে বলেছিলেন কিচ্ছু মাখতে না, শুধু একটু হালকা মানে গরম জলে মুখ ধুয়ে আমাকে একটা ক্রিম দিয়েছিলেন, সেইটাকে ম্যাসাজ করতে বলেছিলেন। যখন ওই বললাম না যে অ্যালার্জির সমস্যা হয়েছিল, তো এটাই আর কি, মানে ওটা খুব ভালো করা, একটু হালকা উষ্ণ জলে বা একটা স্পঞ্জ বা একটা রুমাল ভিজিয়ে মুখ মুছে নেওয়া, বা সবথেকে ভালো একটু জল দিয়ে ধুয়ে নেওয়াটাই সবথেকে বেটার। তারপরে দেখো আমি মুখে একটু বেশি করে অ্যালোভেরা জেল নিয়ে একটু ভালো করে মাসাজ করে নিলাম। চোখের চারপাশটা রিং ফিঙ্গার দিয়ে হালকা হাতে একটু মাসাজ করে নিতে হয়। একটা টাইমের পরে রিঙ্কলস রিঙ্কলস কিন্তু আসে আমাদের স্কিনে, তো যত্ন না নেওয়া হলে কিন্তু সেটা স্কিনের মধ্যে খুব ভালো মতোই বোঝা যায়। শীতকাল, হাতে পায়ের যত্নটা নেওয়াটাও জরুরি, সেজন্য একটু ক্রিম, ময়েশ্চারাইজার এগুলো ভালো করে হাতে পায়ে একটু মাসাজ করে নিতে হয়। তারপরে এই যে আমি একটু চুলটা যদি বেঁধে নিই তাহলে ভীষণ ভালো থাকে, দেখেছি চুলটা। চুল একটু বেঁধে রাতের বেলা বিনুনি করে চুলের আগাটা যেন বেরিয়ে না থাকে, ভালো করে একটু গুটিয়ে একটা রিবন দিয়ে বেঁধে শুলে চুলটা দেখবে ভালো থাকবে। নাহলে কিন্তু চুলের আগাগুলো ভীষণভাবে রাফ হয়ে যায়, যেটা কিন্তু এককালে আমারও হয়ে গেছিলো অনেকটাই। আর এমনিতে চুল ওঠার যাদের সমস্যা তাদের তো এমনিতে রাতে যদি একটু চুলটা বেঁধে শোয়া হয় চুলটাও ভালো থাকবে। তো বিছানা কিন্তু ভালো করে ঝেড়ে আমি করে নিয়েছি। তো বেডশিট পারলে চেঞ্জ করে নেবে, নাহলে ওপর দিয়ে একটা বেডশিট পাতিয়ে দেবে। কিন্তু আমার বিছানাটা ওইভাবে মেনটেন করা হয়, তো চেঞ্জ করারও প্রয়োজন হয় না বা ওপর দিয়ে একটা বেডশিট পাতানোরও প্রয়োজন হয় না। তো এখন এই যে ঘুমিয়ে পড়ার পালা। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। কিছু ভালো অভ্যেস তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই like, share, comment and subscribe করো। রাধে রাধে।